বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুব ভোর থেকেই শুরু করেছি। ফজরের নামাজ পড়ে তো হাঁটতে চলে গিয়েছিলাম, তো হেঁটে চলে এসেছি। আর এই তো আল্লাহর সৃষ্টি প্রকৃতি খুবই সুন্দর, আমার কাছে তো খুবই ভালো লাগে আর খুব ভালো লাগছিল দেখতে, তাই ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করব। আর সবুজ ঘাস গাছপালা তো দেখতে খুবই ভালো লাগে। আর এই তো আমাদের বাড়ির লোকটা, বাড়ির সামনের জায়গা। আর এই পাশে তো দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া ফুল গাছে ফুল হয়েছে, লাল লাল ফুল, খুবই সুন্দর, অনেক সুন্দর দেখায় এই ফুল গাছে ফুলগুলি। আর এই তো একটু একটু বাতাস ছাড়ছিল, খুবই সুন্দর বাতাস, এই জন্য এক মিষ্টি মিষ্টি হাওয়া। তো আমি তো সকালে হাঁটতে যাই, মানে ফজরের নামাজ পড়ে হাঁটতে যাই, একদিন আপনাদের সাথে শেয়ার করব আমি কোথায় হাঁটতে যাই। আর এই তো একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কৃষ্ণচূড়া ফুল গাছ, অনেক উঁচু গাছটি, তো দূর থেকে একটু দেখলাম। তারপরে তো বাড়ির দিকে যাচ্ছি। আর এই যে গরুর বাছুর, মানে গরুর ছানা বের করা হয়েছে ঘর থেকে, আর খুবই সুন্দর দেখাচ্ছে। আমার এক চাচা শ্বশুর তো এই গরুগুলি পালে, দেশি গরু। আর শেফার সারামণি সারাদিনই এই গরুর বাছুরের সাথে খেলা করে। তারপর তো আমি চলে যাচ্ছি আমাদের বাড়িতে। এই তো চলে এসেছি, হেঁটে হেঁটে যাচ্ছি বাড়িতে। আর এখনও কেউ ওঠেনি ঘুম থেকে। তারপরে এই যে একটি গাছ দেখা যাচ্ছে, আম গাছ। আর এই গাছটি তো মরে গিয়েছিল, তো জীবন দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। এখন এই গাছে আম হয়, আমরা আমও খাই। খুব ছোট ছোট আম হয় এই গাছটিতে, আর খুবই মিষ্টি। অন্য সমস্ত গাছে বড় বড় হয়ে গেছে, এখন ছোট ছোট আম এই গাছটিতে ধরেছে। তারপরে এই যে আমাদের হেল্পিং হ্যান্ড এখনও আসেনি, তো ছোট ছোট আমগুলি পড়ে আছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কতটাই ছোট, কিন্তু এই আমটা অনেক মিষ্টি হয় যখন গাছে পেকে যায় তখন। আর এই তো ফুল গাছগুলিতে পানি দেওয়া হয়েছে। আর এই যে পানির স্রোত দেখুন, পানিটা বয়ে যাচ্ছে। তারপর তো আমি একটু চলে যাচ্ছি দেখুন ছাদের উপরে। তো ছাদের গাছের আমগুলি দেখাচ্ছি, মানে গাছটা নিচেই ছিল, কিন্তু আমগুলি পাড়তে হলে ছাদে উঠতে হয়। তো আমি পুরোপুরি ছাদে উঠিনি, নিচ থেকে একটু ভিডিও করছিলাম। আর আমাদের এই গাছের আমগুলি তো খুবই বড় বড় হয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন থোকায় থোকায় ঝুলে আছে, খুবই সুন্দর দেখাচ্ছে।
গ্রামের পরিবেশ, গ্রামীণ জীবনযাপন করাটা তো অন্যরকম, খুবই ভালো লাগে। এই আকাশ বাতাস, এই গাছপালা, ছায়া খুবই সুন্দর। আর এই যে আমি পুরোপুরি উঠতে পারিনি ছাদে, কারণ এখানে তো ইলেকট্রিক কিছু জিনিস আছে। এখানে এই এসির ফ্যানটা লাগানো হয়েছে আমার বড় ভাসুরের। দেখুন ঘরে যে এসি লাগানো হয়েছে, এখানে তার জন্য তালা ঝুলানো হয়েছে, কারণ আমাদের বাড়ির বাচ্চাগুলো যেন এখানে এসে কোনো দুর্ঘটনার মধ্যে না পড়ে, খুবই সচেতনভাবে। আর এই তো দেখা যাচ্ছে আমাদের ঘরের বারান্দাটা, আর এই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। আর এই তো দেখুন কি সুন্দর আমগুলি ধরে আছে, এই তো অনেক বড় বড় হয়েছে আমগুলি। আর এই গাছের আমগুলি খুবই মিষ্টি হয় পাকলে। তারপর তো এই যে আরেকটি গাছেও ধরেছে আম, ঝুলে আছে। আর এই পাশে আছে জাম গাছ। তো জাম গাছে অনেক ফুল এসেছে, দেখা যাচ্ছে না, হয়তো জাম হলে আপনাদের সাথে শেয়ার করব। তারপর আছে তো জামরুল গাছ, এই যে জামরুল গাছে অনেক ফুল এসেছে। তো আমাদের বিক্রমপুরের ভাষায় তো বলা হয় আমরুজ, কেউ আমরুজও বলে, কেউ জামরুলও বলে। তারপর তো এখন চলে যাচ্ছে ঘরে। আর এই তো শেফামণি স্কুলে যাচ্ছে, ওর জন্য তো রেডি করে দিলাম ওর নাস্তা। তো ও বলছিল আমি আজকে রোল খাবো, তার জন্য ওকে রোল বানিয়ে দিলাম। ও তো খাওয়ার পর চলে যাচ্ছে স্কুলে। আর এই যে দুপুরের জন্য বের করেছি, দেখুন গরুর একটা পাট, মানে এইটাকে কে কী নামে বলে ডাকেন বা কে কী নামে জানেন তো জানাবেন, কে কী নামে জানেন কমেন্টের মাধ্যমে। আর আমাদের বাড়িতে তো এইটাকে বলা হয় গুর্দা। আর আমি পরিষ্কার করে নিচ্ছিলাম, এইদিকে কাচকি মাছ বসিয়ে দিয়েছি, তারপর তো ঢেঁড়সটা ভাজি করে নিচ্ছি। আর এই তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন কেটে নেব। তো সিমির বাবা এনেছিল কলিজা, ফ্যাপসা আর এই গুর্দা, আর তিল্লিও এনেছিল। এক এক দিন এক একটা খাওয়া হচ্ছে। আর এই তো কেটে নিয়েছি, আর একটু গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়েও নিয়েছি। তো এদিকে তো মশলাটাও কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব সম্পূর্ণ গুর্দাটা।
তো এবার ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। আর প্রচণ্ড গরম, এত গরম তার জন্য ভিডিও ছাড়তে পারছি না, কারণ রাত দিন 24 ঘন্টায় এক রকমের গরম, প্রচণ্ড কষ্ট, তাপদাহে পড়ছে বাংলাদেশ। তো এই কারণে ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ প্রচুর কষ্ট। আমাদের দেশ বা গ্রাম বা শহরে সব জায়গাতেই অনেক গরম, তার জন্য ভিডিও করা হচ্ছে না। এই তো কথা বলতে বলতে তো এদিকে অনেকটাই পানি উঠে গেছে, আর ঢাকিয়ে দিলাম কষানোর জন্য। আর এই তো আমার মেয়ে গাছ থেকে আম পেড়ে এনেছে, আপনাদেরকে দেখিয়েছিলাম আমি যে সকালে গাছের আমগুলি দেখিয়েছি, তো সে মেয়ে এবার গাছ থেকে পেড়ে এনেছে। আর এই গরমের মধ্যে আম মাখা খেতে খুবই ভালো লাগে। তারপর একটু তেঁতুল আর কাসন্দ দিয়ে মরিচ আর হচ্ছে চিনি দিয়ে মেখে দিলাম, আর খুবই মজা হয়েছিল। আর এই পাশে তো কষানো হয়ে গেল, তো গুর্দাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিব। তারপর তো ঢাকা দিয়ে দিব পানি দিয়ে দেওয়ার পরে। আর এর মধ্যে আমি কয়েকটা আলুও দিয়েছিলাম, তো আলু দেওয়ার সময় ভিডিওটা তো করিনি। আর এই যে হয়ে এসেছে আমার এই রান্নাটা। তো এখানে সব কিছু তো হয়ে গেছে, তো আমি আর একটু ভাজা ভাজা করে নিব, মানে ঝোলটা আর একটু কমিয়ে নিব, আর একটু শুকিয়ে নিলেই হয়ে যাবে আমার রান্না। আর এই যে হয়ে গেছে। তো আজকে দুপুরের রান্না আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। তারপর তো সারামণিকে ভাত খাইয়ে দিব। তো এখানে আছে কাচকি মাছ, তারপরে ছিল ঢেঁড়স ভাজি, আর তো ছিল গরুর এই গুর্দা। তো আমার শাশুড়ি মাও দিয়েছিল তরকারি। আর এই তো সারামণি খেয়ে নিচ্ছে, তারপর আমরা খাবো। আর এই যে বিকেলের দিকে তো কেকের অর্ডার এসেছিল, তো বড় ছোট অনেক কেকের অর্ডার এসেছিল, তো আমি ছোট্ট এই বান্টো কেকের ভিডিওটাই করেছি। আর আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলি খুবই ভালো লাগে। আর আপনারা জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা বড় করে দিবেন। তো বিদায়, আল্লাহ হাফেজ।